অতীতে সামাজিক উৎসবকে রাজনৈতিক রং দিয়ে রাঙানো হতো, এখন আর সেই সংস্কৃতি নেই। এখন উৎসব হয় মানুষকে চেনার অভিলাষে। নাম না করে বাম সরকারকে বিঁধলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মেলাঘরের রাজঘাটে জল উৎসবের সমাপ্তি মঞ্চ থেকে এভাবেই বামেদের সমালোচনা করলেন মুখ্যমন্ত্রী।
আমরা থার্ড পজিশনে আছি। মানুষ এখন বাইরের থেকে আসতে চাইছে TRIPURA তে। আগে কি অবস্থাটা ছিল, আগে এরকম একটা অবস্থা, একটা রাজনৈতিক যে মেলা তো না, একটা রাজনৈতিক মেলা উৎসব, এরকম একটা অবস্থা হতো। আর আমরা চাই সবাই, সব মানুষকে নিয়ে উৎসবে আমরা যেন থাকতে চাই, মানুষের কথা আমরা শুনতে চাই, মানুষের জীবনের আজকে এই নৌকা বাইচে হোক, পল্লীগীতেই হোক, বা যে আমাদের এখানে পল্লীগীত থেকে শুরু করে নৃত্য থেকে শুরু করে লোক সংস্কৃতি যাই থাকুক, সেগুলো তাদের জীবনের কথা মানুষ শুনতে চায় এবং আমরাও সেই কথাগুলো শোনাতে চাই মানুষের কাছে। নিজেকে চেনার যে উৎসব, সেটা আজকে মনে হয় পার্টির উৎসব বলে মনে হয় না। এবং আমরাও চাই এইভাবে চলার জন্য। মানুষকে আমরা চাই যে ওনাদের উপর যেন আমরা বোঝা না হয়ে দাঁড়াই, সেই কাজটা আমরা করছি। এর আগে আমরা দেখতাম কি সংস্কৃতির নামে কি হতো, সেইগুলো কিন্তু এখন অনেকটা মুছে গেছে আমি বলবো।